তো বন্ধুরা দেখতে পাচ্ছ ধীরে ধীরে কিন্তু লকটা খুলে যাবে কিন্তু।
হ্যাঁ হয়তো তুই প্লেটটা বার করবি তো, প্লেটটা ওটা বার কর।
থাক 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 থাক। হ্যালো বন্ধুরা, welcome to new video. বন্ধুরা আজকের কিন্তু আমি চলে এসেছি গাড়ি ছাড়তে। আর তোমরা দেখতে পাচ্ছ গাড়ি কিন্তু আজকের একটা অন্য কাজ হচ্ছে এটা টেলারে। তো এই যে দেখতে পাচ্ছ জগটা, এটা কিন্তু এই জগটা নামানো হচ্ছে, দেখতে পাচ্ছ। এই জগটা নেমে গেলে এই টেলারের বডিটা আলাদা হয়ে যাবে। তো আলাদা হয়ে যাওয়ার পরে তো তারপরে হর্সটাকে আলাদা করা হবে, মানে সামনের যে সাদা পাটটা দেখতে পাচ্ছ, এই সাদা পাটটা কিন্তু আলাদা হয়ে যাবে। হয়ে গেলে ওখানে গিরিশ করা হবে। আর এটা কিভাবে কি করি আমি তোমাদের সমস্ত কিছু দেখাচ্ছি তোমাদের। আর দেখতে পাচ্ছ এ দুটো কিন্তু নেমে যাচ্ছে, পা দুটো কিন্তু নেমে যাচ্ছে। এ দুটো নামিয়ে তারপর হচ্ছে এই বডিটাকে উঁচু করা হবে। দেখতে পাচ্ছ ঠাকুরমশাই কিন্তু লাইট মেরা আছে, এদিকে দাদা কিন্তু এ করছে, এটা কিন্তু উঁচু হবে। এবারে দুজন কিন্তু করছে দেখতে পাচ্ছ। আর এই হর্সটা আলাদা হয়ে যাবে, আমি তোমাদেরকে দেখাবো। আজকের হর্সে গিরিশ করতে হবে, তো অনেক দিন হয়ে গেল গিরিশ করা হয়নি। এটা ফুল টাইট করে দেওয়া হলো, ফুল টাইট করে দেওয়া হলো। পুরো নেমে গেছে, পুরো নেমে গেল কিন্তু। আর এইবারে ওই লকটা খুলতে হবে। লকটা খুলে কিভাবে এটা বের করা হয় আমি তোমাদেরকে দেখাচ্ছি।
চাবিটা জল বাসুটা খোল।
এই যে সাদা পাট দেখতে পাচ্ছ বন্ধুরা, আবারও তুলে দিচ্ছে খানিকটা, যার ফলে আরও বেশি উঁচু হয়ে যায়। হ্যাঁ ওটা খুলেছো আগে দেখো, লকটা খুলবে তো।
দাঁড়া না, অসুবিধা হবে।
দেখতে পাচ্ছ এদিকে কিন্তু স্ট্যান্ডটা নামিয়ে দিল, আর ওদিকে ওই লকটা খুলে দিয়ে এই বডিটা আলাদা হয়ে যাবে, ওটা আলাদা হয়ে যাবে, হয়ে কিন্তু গিরিশ হবে।
এবার আমরা উঁচু করে দিল। আরে ওটা জগ ফুল হয়ে গেছে মনে হয়। এই তো কাটা জগ ফুল। ওই নেচে আরে কি
ও নিচে গুটকা দিয়ে দাও, গুটকা দিয়ে দাও, খুলে বেরিয়ে যাবে কিন্তু। এই ও ঠাকুরমশাই, ও ঠাকুরমশাই টানলে খুলে বেরিয়ে যাবে, ঢোকানোর সময় অসুবিধা হবে পিছনে ব্যাকে দেখবে এখন।
চালিয়ে দিব।
তুলতে হবে।
তো আবার আবার কিন্তু নামাচ্ছে উল্টো সাইডে, কারণ দুটো গুটকা না নিচে দিলে সেক্ষেত্রে অসুবিধা হচ্ছে। তো স্ট্যান্ডটা আবার তুলে নিচ্ছে, দেখতে পাচ্ছ। স্ট্যান্ডটা তুলে নেওয়ার পরে তারপরে আবার দুটো গুটকা দেবে নিচে, দিয়ে আবার উঁচু করবে। উঁচু করার পরে তারপর হর্সটাকে খুলে আলাদা করে গিরিশ হবে। তো অনেকদিন চলেছে গাড়িটা, যার জন্য গিরিশ করা হয়নি, ওই জন্যে আবার হচ্ছে গিরিশ করার একটু ব্যাপার থাকে হর্সে। তো আমি তোমাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছ আমাদের ড্রাইভার ঠাকুরমশাই কিন্তু আবার উঁচু করে দিল। আর এখন গুটকা নিয়ে আসবে, গুটকা লাগাবে। আর আমাদের ঠাকুরমশাই ড্রাইভার আর আমার ভাগনা কিন্তু দুজনে মিলে কিন্তু গুটকাগুলো বের করছে এখন। আর পাম্পের কর্মচারী দাদা ও কিন্তু একটু হেল্প করে দিচ্ছে। গুটকা দুটো এখানে আছে এই বক্সে, এখান থেকে নিয়ে কিন্তু এই পাতে লাগানো হবে। তো চাবিটা মিলছে না, মিলছিল না, তো ওই জন্য ঠাকুরমশাই আবার গাড়ি থেকে নতুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গুটকা দুটো নামানোর পরে কিন্তু আবার এ করা হচ্ছে, পুনরায় হচ্ছে গিয়ে নামানো হচ্ছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওদিক থেকে কিন্তু টাইট করে দিচ্ছে, দেখতে পাচ্ছ ঠাকুরমশাই আর ঠাকুরমশাই আর দাদা কিন্তু টাইট করে দিচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ গুটকা কিন্তু নেমে গেছে, এই জগ কিন্তু নেমে গেছে, দেখতে পাচ্ছ দুটো জগ নেমে গেছে। তো এখন হর্সটাকে আলাদা করা হবে। হর্সটা আলাদা করার পরে কিন্তু তারপরে গিরিশটা করা হবে। ভালো করে কিন্তু টাইট করে দিচ্ছে, দেখতে পাচ্ছ টাইট ভালো। ওপারে লক আছে, ওপারে লক, ওপারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ধীরে ধীরে কিন্তু লকটা খুলে যাবে কিন্তু।
হ্যাঁ হয়তো ঠিক আছে, বেলেটটা বার করবি তো, বেলেটটা গোটা বার কর।
থাক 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 থাক। দেখতে পাচ্ছ বন্ধুরা বডি কিন্তু আলাদা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এই হর্সটা কিন্তু আলাদা হয়ে গেছে। তো এখন গিরিশ করা হবে। স্টার্টটা বন্ধ করে দাও নাকি, হাওয়া খালি সারাদিন উঠতেছে খালি। তো দুটো কিন্তু আলাদা হয়ে গেছে, আর গিরিশটা করা হবে, আমি তোমাদেরকে দেখাবো। এই যে অংশটা দেখতে পাচ্ছ এটা কিন্তু এখানে গিরিশ করা হবে। আর আমার ভাগনা আর কিন্তু ঠাকুরমশাই গিরিশ লাগাবে বলে করছে, দেখতে পাচ্ছ একটা বাড়ি দিয়ে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে গিরিশের কোটো।
আর এটা খুলে চলে এসছে কিন্তু বডি থেকে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে বডির পার্ট, এপারে হচ্ছে এটা হর্স, দেখতে পাচ্ছ। ভালো করে কিন্তু গ্রিস করে দেওয়া হচ্ছে এখন,
বন্ধ কর, বন্ধ কর, গাড়ি বন্ধ।
পুরো কিন্তু প্লেটটা গ্রিস হবে।
এই দেখ চড়া খাওয়া খেয়ে দেবো,
না না, এরকম করে বড়ি বড়ি করে ফেলে দিলে ও যখন চাপবে তখন চার ধারে হয়ে যাবে।
এ এই যে গ্রিসগুলো ইয়ে হয়ে গেছে ধারে, ওইগুলো টেনে দেবে মাঝে।
নোংরা হয়ে
নতুন গ্রিস কিন্তু দেওয়া হচ্ছে। এটা দিনের বেলা হলে এই ভিডিওটা যা ভিউ হতো না গো। গ্রিস করা কিন্তু চলছে, দেখতে পাচ্ছ। তো গ্রিসটা করা হলে আবার হর্সটাকে ভিতরে দিয়ে দেওয়া হবে।
এটা পুরো ইয়ে দে, ওই লগে লগে হ্যাঁ
এই এখানে এখানে তো থাবলা কেন পড়া, না না এখানে থাবলা পড়া আছে।
আর দে দে না, কারণ এই এই মালটা না এর গায়ে লাগে না জিনিসটা।
ও ওর সঙ্গে লাগার সঙ্গে দরকার নেই।
এ এটা তাহলে আটকে আছে কিভাবে?
এখানে লক আছে, এখানে লক আছে, ওই ধারে দিয়ে।
কোনটা? হ্যাঁ, মোটা বোল্ট নি?
হ্যাঁ হয়ে যাবে।
আমি তো সেটাই বলছি তো।
ওইটা ভেঙে গেলে ওই কেবিন ছুট মারবে পড়ে থাকবে।
তো একটা গুটকা দিয়ে এটা উঁচু করে দেওয়া হচ্ছে, তারপর আস্তে আস্তে কিন্তু এটা ঢুকবে ভিতরে। হচ্ছে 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 হচ্ছে, থাক,
দাঁড়াও।
তার লেভেল আছে কি দেখ, আর একটু উঁচু করতে হবে।
তাহলে নাটের বোতল দেবো, তাহলে আর তাহলে উঁচু করো।
হ্যাঁ,
তোল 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 তোল।
আস্তে আস্তে ব্যাক করো বুঝলি, লেভেলটা দেখবি জিনিসটা যেন এতে চেঁচে যায়।
হুম।
দরকার পড়ে আর একটু উঁচু করে একটা লেভেল উঁচু করে ধরবি, ধরলে আর ঢুকে গেলে তারপর আমি জোরে ঝাটকা মারো, ঘাপ করে লাগবে। বুঝবো না কি বলি বুঝতে পারছি? এই জায়গাটা মেজারমেন্ট দেখবি যাতে না।
দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু লাগানো হচ্ছে এটা।
ইয়া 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 ইয়া
একদম হালকা হালকা যাও, হালকা হালকা,
আয় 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 আয়
গুটকাটা বার করলে, গুটকাটা বার করলে।
আড়ি আড়ি যা আড়ি যা।
আর একটু হালকা এসো, আস্তে।
বুঝলে
বাবু বার কর নে গুটকাটা, নিলে আর ওই
ওটা হাত একটু উঁচু করলে ঘুরতে বার হয়ে যাবে।
এ মাথায় গ্রিসটা কিন্তু চেঁচে যাবে, একটু উঁচু করে ধরতে পারবি রাম দূর থেকে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে প্লেটটা পুরো যায় না তো, তাহলে হালকা হালকা
না প্লেট পুরো যায় না, হালকা একদম সুরসুর করে হালকা যাও, উঁচু কর উঁচু কর, হালকা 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 একটু যাও।
ওই মার মার ও বার হয়ে যাও। মার
তো লকটা কিন্তু এখন লেগে যাবে, দেখতে পাচ্ছ।
মার জোরে মার।
এই লেগে গেছে লেগে গেছে, নামো নামো।